তো আমাকে একজন বলেছিলেন আপনারা কি কি টি এল এম ইউজ করেন স্কুলে। আমি বলেছিলাম টি এল এম তো ইউজ করি, আর টিচার নিজে একজন সবথেকে বড় টি এল এম। এই যে এখান থেকে ভাবলাম একটা শিক্ষা হয়ে যাবে। এই যে জলটা আমি নিয়ে এসেছি, একজন এসো তো তাড়াতাড়ি, দেখো তো ভিতরে কি আছে, বোতলটা বের করো। ক্লাস শুরুতেই একটা পরীক্ষা হয়ে যায়। কি আছে বোতলের গায়ে? কি আছে?
স্টিকার।
এগুলা কি আছে? রাখো দেখি এটার মধ্যে কি আছে, দেখো তো, উপর করো তো, বোতলটা রাখো, বোতলটা রাখো, উপর করো, উপর করো, জল আছে, যাও। এই বোতলটা আমি প্লাস্টিকে মুড়িয়ে নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি?
যাতে জল না পড়ে।
এখানে জল আসলো কোত্থেকে? বোতলের বাইরে কি জল থাকে? কোত্থেকে এসছে জলগুলো? কি এগুলো?
বাষ্প।
কিসের বাষ্প? বাষ্প কোথায় থাকে? বাষ্প কেমন করে হয়?
জল থেকে হয়।
কেমন করে হয়? রোদে যখন আমাদের পুকুর, নদী, নালা, খালবিলের জল গরম হয় তখন বাষ্প হয়ে উপরে উঠে যায়, বাতাসের সাথে মিশে উপরে উঠে যায়, সেগুলো ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি হয়। তা এখানে কি কী হচ্ছে? ঠান্ডা হয়ে ওগুলো জলকণায় পরিণত হয়। এটার মধ্যে ঠান্ডা জল আছে, এটার মধ্যে ঠান্ডা জল আছে, বাতাসটা যখন লাগছে বাতাসের জলীয় বাষ্পটা কী হচ্ছে, এখানে এসে জল হয়ে যাচ্ছে। বাড়িতে মা রান্না করে না ভাত, দেখেছো কখনো? ভাতের হাঁড়ির উপরে সাদা সাদা ধোয়া ধোয়া উঠছে, ওর উপর, ওটা তো গরম থাকে, ওর উপরে একটা ঠান্ডা থালা এরকম করে ধরবে, ধরার পর দেখবে বিন্দু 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 জল হয়ে গেছে। সেগুলোও কি বাতাসের জলীয় জলীয় বাষ্প। সেজন্য এটা প্লাস্টিক করে এনেছি। এটার মধ্যে যতক্ষণ ধরে বাতাস লাগবে ততক্ষণ ধরে বাতাসের জলীয় বাষ্পগুলো ঠান্ডা হয়ে জল হয়ে যাবে। তা মেঘ হয়ে যাচ্ছে বাতাসের জলীয় বাষ্পগুলো উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘ হচ্ছে। যখন ওরা আরও ঠান্ডা হয়ে যায় জলকণায় পরিণত হয়, যখন সেগুলো আর ওখানে থাকতে পারে না, ভারী হয়ে যায়, তখন বৃষ্টি হিসেবে মাটিতে নেমে আসে। কিছু বুঝলে? কি বুঝলে? বাতাসে কি থাকে আর কি থাকে? ধুলো কণা। বাতাসে কি থাকে? বাষ্প আর ধুলোকণা। Very good.